হ্যালো দোস্ত, আজকে আমি তোমাদেরকে একটা টিপস দেখাচ্ছি, ফেসবুকে auto like কিসে বাড়ানো যায়। তো ভিডিওটা ভালোভাবে দেখবে, দেখলে অবশ্যই auto like তোমরা শিখতে পারবে কিভাবে ফটোতে auto like দেওয়া যায়। তো চলো কাজ শুরু করে দিই, ভিডিওটা দেখবে ভালোভাবে। ফেসবুকে auto like দিতে হলে তোমার ফেসবুকে প্রথম ঢুকতে হবে। ফেসবুকে তোমার যে আইডিটা, ফেসবুকে ঢোকার পর তোমার ফেসবুকের আইডিটা পাবলিশ করতে হবে। আর যে ফটোটার মধ্যে auto like দিবে এই ফটোটা তোমরা পাবলিশ করতে হবে। তাহলে দেখো আমি কীভাবে auto like দিই, ভালোভাবে দেখো কীভাবে পাবলিশ করি। এই অ্যাপসটা খুব ভালো, অ্যাপসটা তোমরা ইউটিউব বাজার থেকে ডাউনলোড দিতে পারো, খুব ভালো একটা টিপস। এই যে দেখো 146টা auto like. এই দেখো পাবলিশি কীভাবে করি, এই যে দেখো পাবলিশি এখানে দিয়ে দেবে, হয়ে গেছে। মিসিং লাইকার এখানে ঢোকার পর তোমরা ইউটিউব বাজার থেকে ডাউনলোড দিলে অ্যাপসটার মধ্যে তোমার ফেসবুকের পাসওয়ার্ড চাবে, ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করে নেবে। তা আমারটা আনলিমিটেড আগে অ্যাড দেওয়া আছে, এই জন্য এখন দেখাতে পারিনি কীভাবে auto like দিই। দেখো ফটো ক্লিক করার পর যে ফটোটা auto like দিবা, জি দেখো 2 নম্বর ফটোটা আমি auto like দেব। দেখো এই দেখো ফটোটা ওই সময় 146টা auto like ছিল, এখন কটা হয় দেখবে। দেখো 100 100 কার্যকর করবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবে, আমার চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করবে। যদি ভালো লাগে ভিডিওটা 100% কাজ করবে, 100 100। তাহলে দেখো কিভাবে দিতেছি auto like.
আর আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবে। অনেক সময় আমি অনেক ভালো ভালো ভিডিও আপলোড দিই, তোমরা দেখতে পারবে। নেটওয়ার্কের প্রবলেম কারণে একটু লোডিং দেখাচ্ছে, হয়ে যাবে। আর অটো লাইক দেওয়া নেই, এই জন্য একটু লোডিং দেখাচ্ছে, লাইকটা হয়ে গেলে না। নেটওয়ার্কের প্রবলেম। যে দেখো 146টা, এগুলো আগের, ঠিক আছে। এখন কটা হয় দেখো, এখন হয়ে যাবে। যে দেখো 96টা অটো লাইক। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবে, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবে।